গাছে ধরে আছে থোকায় থোকায় সবুজ আঙুর, দেখতেও বেশ সুন্দর লাগছে। ডালিম গাছে অসংখ্য ডালিম, ছোট্ট একটা আমড়া গাছে কয়েকটা আমড়াও ধরেছে। তবে এটা কোনো বাগান নয়, রাজশাহী স্টেডিয়ামের ভিআইপি গ্যালারির সামনের দৃশ্য। গ্যালারি গ্রিলে বেড়ে ওঠা আঙুর গাছে বেশ ভালো পরিমাণে ফল ধরেছে, স্বাদও মিষ্টি। পৃথিবীর আর কোনো স্টেডিয়ামে এমন সুন্দর আয়োজন আপনি দেখেননি হয়তো। ক্রিকেটাররা যখন ড্রেসিং রুম থেকে মাঠে যান তখন মাথার উপরে থাকা এই আঙুর যেন তাদেরকে অভিবাদন জানান। পেয়ারা, লিচু, আম গাছও আছে মাঠের এক কোণে। কেবল ফল নয়, হরেক রকমের ফুল গাছও দেখা গেছে। এখনও ফুটে আছে সূর্যমুখী। আর স্টেডিয়ামের এক কোণে যেন কৃষ্ণচূড়ার গাছে আগুন লেগেছে, জ্বলজ্বল করছে কৃষ্ণচূড়ার লাল ফুল। এসব ফল ফুল প্রকৃতি স্টেডিয়ামের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে বহুগুণ। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ইমার্জিং সিরিজ দিয়ে লম্বা সময় পর আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে রাজশাহীতে। মাঠে দর্শক উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। স্থানীয়রা দাবি জানিয়েছেন এই মাঠে bpl এবং জাতীয় দলের ম্যাচ আয়োজনের জন্য। তবে ভেন্যুটি জাতীয় দলের আন্তর্জাতিক ম্যাচ খেলার উপযুক্ত নয়, বেশ কিছু সংস্কার করতে হবে। T20 NCL এর সময় এই স্টেডিয়ামের ফ্লাড লাইট খুলে নিয়ে লাগানো হয়েছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এখনও ফেরত আনা হয়নি সে লাইট। তবে যেহেতু এখানে দিবারাত্রি ম্যাচ হয় না, তাই এখন আপাতত লাইটের প্রয়োজন নেই। লাইটের প্রয়োজন না থাকলেও মাঠে ঘাসের প্রয়োজন আছে, কিন্তু মাঠের ঘাসের অবস্থা খুব বেশি ভালো না। অনেক জায়গায় ঘাস মরে হলুদ হয়ে গেছে। তীব্র গরম কিংবা পানি সংকটে হয়তো এমন অবস্থা। দর্শকদের বসার জন্য গ্যালারিতে নেই চেয়ার এবং মাথার উপরেও নেই ছাউনি। রাজশাহীতে এমনিতেও গরম বেশি পড়ে, তার উপরে মাথায় রোদ নিয়ে খেলা দেখা বেশ কষ্টসাধ্য। তবে এখানকার উইকেটের মান অনেক ভালো, স্পোর্টিং উইকেট। ক্রিকেটাররাও এমন উইকেটে খেলতে পেরে মহা খুশি। রাজশাহীতে বিমানবন্দরও ভালো মানের হোটেল থাকলেও এখানে জাতীয় দলের কোনো খেলা হয়নি কখনোই, কারণ আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সব সুযোগ সুবিধা নেই স্টেডিয়ামে। স্টেডিয়ামটি 2004 সালে নির্মিত হয়, এর ধারণ ক্ষমতা 15,000। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের সবচেয়ে বড় স্টেডিয়াম হলেও দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ভেতরে অনেক জায়গায় এখন বেহাল দশা, নতুন করে চুনকাম করানো প্রয়োজন। চলুন দেখে নেই ভেতরে কিছু অংশের কি অবস্থা।
আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের প্রেস বক্স। অর্থাৎ এরকম ছোট ছোট আরও তিনটা রুম আছে সাংবাদিকদের বসার জন্য। এখানে কোনো টেবিল নেই, এখানে কোনো ফ্যানও নেই। একটু আপনাদেরকে বাকি দুটো বক্সও দেখাবো যে আসলে কি অবস্থা। চেয়ারের অবস্থা দেখেন, চেয়ারটাও ভাঙা। বাকি দুটো রুম একটু দেখাচ্ছি। আর একটা প্রেস বক্স ওইদিকে আছে, ওটাও ছোট, আকারে ছোট অনেক, আর সেখানেও কোনো চেয়ার টেবিল নেই। এখানে মিডিয়া লেখা। এখানে আরেকটা রুম আছে। এখানে একটা ফ্যান আছে যদিও, তবে এসি নেই। এই হচ্ছে টেবিলের অবস্থা, এই হচ্ছে টেবিলের অবস্থা। বাট এখানে এখানে যেই পরিমাণ গরম, এই গরমে আমি এখনো ঘামছি, এই গরমে আসলে ফ্যান দিয়ে হয় না, এসি প্রয়োজন। কিন্তু দেখা যাচ্ছে যে সাংবাদিকদের জন্য নির্ধারিত যে তিনটা বক্স আছে, সেখানে তিনটা বক্সে একটাতে মাত্র ফ্যান আছে, বাকি দুটাতে ফ্যানও নেই। যেখানে এসিতেও গরমটা আসলে সহ্য হয় না, সেখানে আসলে ফ্যানই নেই। তাহলে কিভাবে আসলে সম্ভব এখানে বসে আসলে ম্যাচ কাভার করা? এটি হচ্ছে স্কোরারদের রুম, আর এই পাশটা হচ্ছে কমেন্টেটরদের রুম। এটা একটু দেখাই আপনাদেরকে। এখানে যদিও এসি আছে, তবে চেয়ারের টেবিলের অবস্থাটা একটু দেখেন যে আসলে জোড়া তালি দিয়ে চলছে কোনো রকমে। এই হলো press box, commentary box, স্কোরারদের যে রুম সেটার অবস্থা। এটা আসলে অতি সত্বর এগুলো আসলে সংস্কার করা প্রয়োজন, বিসিবির এদিকে নজর দেওয়া উচিত।
আমার মাথার উপরে লাল কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে। এখানে কৃষ্ণচূড়ার ফুল ফুটলেও এই মাঠে আন্তর্জাতিক ক্রিকেটের ফুল ফুটেনি। তবে সেই ফুল ফুটতে হলে এই স্টেডিয়ামটাকে সংস্কার করতে হবে, আন্তর্জাতিক মানের তৈরি করতে হবে। দেখছিলেন এতক্ষণ এই স্টেডিয়ামের ভালো দিক, খারাপ দিকগুলো। তবে এই স্টেডিয়ামটা যেহেতু জাতীয় ক্রীড়া পরিষদের, সেহেতু আসলে এটা সংস্কার তাদেরকেই করতে হবে। আমি কথা বলেছিলাম বিসিবির গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুব আনামের সঙ্গে। তিনি বলেছেন যে রাজশাহীর এই স্টেডিয়ামটাকে আন্তর্জাতিক মানে করার জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পরিকল্পনা তারা করেছে এবং বিসিবিতে সেই পরিকল্পনা জমা দিয়েছে। বিসিবি থেকে সেই পরিকল্পনা যখন জাতীয় ক্রীড়া পরিষদে জমা দেওয়া হবে, এরপর সেখানে বিল পাশ হলে এরপরেই এই স্টেডিয়ামটাকে আন্তর্জাতিক মানে করার জন্য যে কার্যক্রমগুলো করা দরকার সেটা করা হবে। তবে সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তবে আশা করবো যেন খুব দ্রুতই স্টেডিয়ামটাকে আন্তর্জাতিক মানে উন্নতি করা হয়, কারণ এখানকার যে পরিমাণ দর্শক আছে, মানুষের যে ক্রিকেটের প্রতি যে প্রেম, সে প্রেমের স্বার্থে হলেও স্টেডিয়ামটাকে এখানে আন্তর্জাতিক ক্রিকেট ফেরানো উচিত। Hossain Arman, BDCricTime, Rajshahi.